বনদপ্তরের পক্ষ থেকে মিলল ছাড়পত্র। মঙ্গলবার কুলতলির বিট অফিস থেকে 55টি দলকে মধু সংগ্রহ করতে যাওয়ার ছাড়পত্র দেওয়া হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বন দপ্তরের ডিরেক্টর ও জয়েন্ট ডিরেক্টর সহ ডিএফও নিশা গোস্বামী, ডিএফও অনুরাগ চৌধুরী। মৌলেরা কুলতলির বিট ফরেস্ট অফিস থেকে পাস সংগ্রহ করে। তারা বাড়ি থেকে তাদের গুরুজনদের আশীর্বাদ নিয়ে বেরিয়ে যায় 15 দিনের জন্য মধু আহরণ করতে। প্রত্যেক টিমে 5 থেকে 7 জন করে সদস্য থাকবে।
জনের মতন লোক আছে, তো সেইভাবে আপনারা বুঝতে পারছেন কতজন মৌলে জঙ্গলের মধ্যে যাচ্ছে। তো এইটা আপাতত 15 দিনের জন্য পারমিট আমরা এখনো পর্যন্ত দিচ্ছি। আমাদের যে 10 টনের টার্গেট আমরা পেয়েছি পশ্চিমবঙ্গ বন উন্নয়ন নিগমের তরফ থেকে, সেইটা আমরা প্রথমে টার্গেট থাকবে সেটাকে কালেকশন করে ওদেরকে জমা দেয়া, এবং তার পরবর্তীতে আমরা সিদ্ধান্ত নেব যে পারমিট সম্বন্ধে কি করা যায়।
এ আর বি এই দুটোর কত দাম রাখা হয়েছে সরকারি?
এ যে আছে I think এবারে বাড়ানো হয়েছে দুটোরই দাম, 240 বোধহয় বি এর আছে আর 275 আছে এ। এই দুটো দাম হয়েছে, দুটোই আগের বার থেকে কিছুটা কিছু ইনক্রিজ করা হয়েছে।
প্রত্যন্ত সুন্দরবন এলাকার মানুষের অন্যতম পেশা হলো মাছ ও কাঁকড়া ধরা। এর মধ্যে উল্লেখযোগ্য একটি পেশা হলো মধু সংগ্রহ করা। যারা মধু সংগ্রহ করে থাকে সাধারণত তাদেরকেই মৌল বলা হয়। এরা বছরের একটি নির্দিষ্ট সময় জঙ্গলে যায় এবং মধু সংগ্রহ করে জীবনের পরোয়া না করেই। এরা মধু সংগ্রহ করে থাকেন জীবন জীবিকার তাগিদে। যুদ্ধ করতে হয় বাঘ, কুমির, বিষধর সাপেদের সাথে। সাধারণত ফাল্গুন, চৈত্র, বৈশাখ এই 3 মাস মৌলেরা মধু সংগ্রহ করে। অন্য সময় জঙ্গলে মৌচাক থাকলেও তাতে মধু তেমন থাকে না, কারণ অন্য সময় জঙ্গলে কোনো গাছে ফুলও ফোটে না। ফলে মৌমাছিরা ও মধু সংগ্রহ করার পরিবর্তে বাসায় বসে মধু খেতেই পছন্দ করে। তাই ফাল্গুন চৈত্র মাসেই তেমন ঝড় বৃষ্টিও হয় না, ফলে মৌচাকের কোনো ক্ষতি হয় না। আবার বৃষ্টি না হওয়ার ফলে মধুতে জলের পরিমাণ কম থাকে, ফলে মধু যথেষ্টই গাঢ় হয়। তাই ফাল্গুন চৈত্র এই 2 মাস হলো মৌলদের মধু সংগ্রহের উপযুক্ত সময়।
আমার স্টাফ আর আপনারা যে সবাই বলিরা আজকে এসেছেন সবাইকে নমস্কার। মিডিয়া থেকেও আজকে অনেক লোক আমাদের সঙ্গে এখানে আছে, সবাইকে welcome জানাই। আর যেরকম প্রত্যেক বছরই এরকম একটা আমরা কর্মসূচিটা করা হয়, তো আজকেও আমরা সবাই এখানে এসেছি, একসঙ্গে জড়িত হয়েছি। আজকে পুজো থেকে আমরা স্টার্ট করলাম, পুজোটা করা হয়েছে।
জঙ্গলের উদ্দেশ্যে যাওয়ার পূর্বে মা বনদেবীর উদ্দেশ্যে পুজো দেন মৌলরা। 10 থেকে 15 দিনের খাবার সামগ্রী বাদেও তারা সঙ্গে নেয় একটি বড় দা, হেসো, যা মধুর চাক কাটতে প্রয়োজন হয়। এছাড়া এদের সঙ্গে থাকে নিত্য প্রয়োজনীয় সামগ্রী। এভাবেই মৃত্যুকে হাতে নিয়ে জীবন জীবিকা অতিবাহিত করে মৌলরা। বন দপ্তরের পক্ষ থেকে মধুর দাম নির্ধারণ করা হয়েছে। উৎকৃষ্ট মানের মধু প্রতি কেজি 275 টাকা। একটু নিম্নমানের মধু প্রতি কেজি 240 টাকা। স্বামীদের মঙ্গল কামনায় স্ত্রীরা সারাদিন উপোস এবং বিকেলে সন্ধে নাগাদ তারা পান্তা খেয়ে নিজেদের উপোস ভাঙেন।
আমাদের ছেলেরা স্বামীরা মহলে যাচ্ছে, কত হিংসা জন্তু আছে, হিংসা জন্তু আছে, সেইখান থেকে মধু সঞ্চয় করবে।
এইদিকে তাকিয়ে বলুন।
আমরা এখানে বাড়ি থাকি, ভোরের বেলা উঠে ঝাড় দিই, গোবর দিই, কাজ সারি।
যতক্ষণ না স্বামীরা বাড়িতে ফিরছেন ততক্ষণ তারা মাছ, মাংস, সবজি রান্না করেন না। বাড়ির মহিলারা মূলত সংগ্রহ করে মধু বন দপ্তরে কিনে নেবে এবং ওয়েস্ট বেঙ্গল ফরেস্ট কর্পোরেশন সেই মধু সংশোধনের পরে প্যাকেজিং করে মৌবন নামে বাজারে বিক্রি করবে তারা। ফরেস্ট কর্পোরেশনকে দেওয়ার পরেও মধু বাড়তি থাকলে তা বন দপ্তরের তরফেই বাইরে বিক্রি করা হয়।
কিছু জিনিস বলার দরকার, সেই কথাগুলো হচ্ছে এটা যে কোন চাকটা ভাঙবো, কোন মধুটাকে নেব, কিভাবে কালেকশন করব, কিভাবে কালেকশন করলে এ গ্রেডের হানি আমরা বেশি পাবো, তাহলে এ গ্রেডের হানি যদি বেশি পাই তাহলে সেক্ষেত্রে টাকাটা বেশি পাবো। কি হয়, অনেক সময় আপনাদের মধ্যে কেউ এই কাজ করেন না, কিন্তু এরকমও খবর পাওয়া যায় যে বাড়ির পুরনো মধুটা মিক্সড করে দিয়ে বন দপ্তরে দিয়ে দিল, কিন্তু ওইখানে গিয়ে মেশিনে ধরা পড়ে যাচ্ছে, বলছে যে এই বিটের এই নম্বরের জারে এই ঘটনা হয়েছে।
সুন্দরবন থেকে বাবলু প্রামাণিকের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।